আসসালামু আলাইকুম, Update Agriculture থেকে শুভেচ্ছা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে বসে আছি এফ ওয়ান হাইব্রিড পেঁপে আপডেট গ্রিন। আর এই আপডেট গ্রিন জাতটি কিন্তু সবজি উৎপাদনের জন্য খুবই জনপ্রিয় একটি জাত। দেখতে পাচ্ছেন আপডেট গ্রিন পেঁপে আসলে মাটির কত নিচ থেকে ধরে, অর্থাৎ গাছের একদম গোড়ায় ধরে। আপনি যদি সবগুলো গাছ একটু দেখানোর চেষ্টা করেন, দেখবেন যে প্রায় প্রত্যেকটি গাছে খুবই সুন্দর পেঁপেগুলো ধরেছে। আর আপডেট গ্রিন পেঁপেটি কিন্তু কাঁচা হিসেবে বিক্রির জন্য খুবই বাজারে চাহিদা সম্পন্ন, কেননা এর যে কালারটা কালারটা খুবই আকর্ষণীয় সবুজ কালার। আসলে এ যাবৎকালে বাজারে যতগুলো কাঁচা পেঁপের ভ্যারাইটিসও আসছে, তার মধ্যে সব থেকে আকর্ষণীয় সবুজ কালারের কিন্তু এই আপডেট গ্রিন জাতটি। তো আপনারা আসলে হাইব্রিড পেঁপের মধ্যে এই ধরনের আপডেট গ্রিন পেঁপেটি যদি চাষ করতে চান, তাহলে কিন্তু আপনারা অনেক লাভবান হবেন, কেননা এই পেঁপেতে ভাইরাস দেখা যায় না, একটি ভাইরাস মুক্ত এবং অল্প পরিচর্যায় চাষ করা যায় এরকম একটি হাইব্রিড পেঁপের জাত। আর update green F one hybrid পেঁপে সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করুন এবং Update Agriculture চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।